Good morning everyone. তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন যেহেতু একটু সকাল সকাল ওঠা হয়, তাই প্রথমেই চলে আসি ব্রাশ ট্রাশ করে রান্নাঘরে, কারণ ব্রাশ করার পর আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না।
মনটা কেমন যেন একটু চা চা করে। আর অন্য দিন আমি রাত্রিবেলাতে এই গ্যাসটার সমস্ত সমস্ত কিছু মুছে রেখে দিই, কিন্তু কালকে একটুখানি আলিশি লাগছিল। দেখো, সব দিন তো আর সমান যাবে না, কোনো কোনো দিন একটু শরীর খারাপও হতে পারে বা শরীর ভালো নাও লাগতে পারে বা মনও ভালো না লাগতে পারে। একই রুটিনে যে প্রতিদিন চলতে হবে তারও কিন্তু কোনো মানে নেই। তাই আমি কালকে গ্যাসটা মুছিনি, আর সকাল সকাল এসেই প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি। আমার আবার ওই নোংরা জাতীয় জিনিস ভালোও লাগে না, তার মধ্যে আবার যদি রান্নাঘর নোংরা থাকে তাহলে তো আরও বেশি বিরক্ত লাগে। তাই সকালে উঠেই আগে এটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও সকালে উঠে এগুলো করতে খুবই বিরক্ত লাগে, কিন্তু তাও কিছু করার নেই, যেহেতু কাল রাত্রে আমি এসব কিছু করে রাখিনি, তো একটু তো খাটালি খাটতেই হবে সকাল সকাল। তো এদিকে আমি ভালোভাবে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তারপর আমি এখন চা করতে বসে যাচ্ছি। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে তুমি তো জয়েন্ট ফ্যামিলিতে থাকো, তাহলে তুমি একাই সব কাজগুলো করো কেন? আসলে কি বলো তো, আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব একটা ভালো নয়। আর আমার বিয়ের এক বছর পর থেকেই আমাকে সংসারের সমস্ত কাজই নিজের হাতে মানে দায়িত্ব করে নিয়ে নিতে হয়েছে। কারণ শাশুড়ি মায়ের, আমার বিয়ের এক বছর পর থেকেই শাশুড়ি মায়ের শরীরগুলো খুব খারাপ হয়ে যায়। তো টুকটাক কিছু কাজ ছাড়া সেরকম কিছুই করতে পারে না। আর আমিও চাই না যে আবারও নতুনভাবে কিছু করুক, কারণ এখন যেহেতু আমি পুরো সংসারটার দায়িত্ব নিয়েছি, বিশেষ করে রান্না বান্না সমস্ত কিছুর, তাই নিজের হাতেই সমস্ত কিছু করতে বেশি ভালো লাগে। হ্যাঁ, তবে বিরক্ত যে লাগে না তা নয়, বিরক্তও লাগে, শরীর খারাপও থাকে। তবে আমার শ্বশুরবাড়িতে এমন কিন্তু ব্যাপার নেই যে আমাকে শরীর খারাপ থাকলেও কাজ বাজ করতে হবে, এমন কিন্তু কোনো ব্যাপার নেই। যেদিন আমার শরীর খারাপ থাকে বা মন ভালো থাকে না, বা আমি যদি বাড়িতে বলি যে আজ আমার রান্না করতে ভালো লাগছে না বা কাজ করতে ভালো লাগছে না, আমার পরিবারের কিন্তু কেউ আমায় কোনো জোর করে না, বরঞ্চ আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য করে, তার সাথে সেই দিনটা আমাকে রেস্টও দেয়। এমন কিন্তু কোনো ব্যাপার নেই যে ওই শরীর খারাপের মধ্যে আমাকে কাজ করতে হবে। তো যাই হোক, এরকমভাবেই চলছে আমাদের জীবন। আর সব সংসারেই তো খুটুক খাটুক লেগেই থাকে, তার সাথে শরীর খারাপ, মন খারাপ, ঝগড়া ঝামেলা, অশান্তি, এই সমস্ত কিছু নিয়েই একটা সংসার। তার মধ্যেও কিন্তু ভালোবাসা, হাসি ঠাট্টা, মজা, ঘুরে বেড়ানো অনেক কিছুই আছে। চলো আপাতত সংসারের কাজ বলতে চাটা করে ওপরে চলে এলাম। তো ওপরে এসে প্রথমে আমি আমার বিছানাটা ঝেড়ে নিয়েছি, কারণ এই ওপরটাতে না সেরকমভাবে আসা হয় না, তো তো অগোছালো হয়ে পড়ে থাকে। তো গিয়ে দেখি আমার চাটা ফুটছে, আমি না ভুলেই গেছিলাম যে চাটা চাপিয়ে আমি চলে এসেছি। তো যাই হোক, চাটা যেই করা হয়েছে এরই মধ্যে আমার ছেলে দেখছি আমায় ডাকছে মা মা করে। তো যাই হোক, ও যখন উঠে গেছে ওকে নিয়েই আজকের দিনটা শুরু করি।
তো আপাতত আমি চলে গেলাম ওকে আনতে। এক কাপ চা আমার টেবিলে রাখাই রয়েছে। আমি আবার না সেই গরম চা খেতে পারি না, অনেকে আছে যেরকম গরম গরম বলে যে বেশ ভালো লাগে, আমার আবার সেটা নয়, আমি হালকা একটু ঠান্ডা করে নিই তারপরই কিন্তু খাই। এদিকে দেখো বেটুও উঠে গেছে। তো ও এখন এত মা ভক্ত হয়ে গেছে যে আমাকে একটু চোখের আড়ালও করে না। আমি যদি একটুখানি কোথাও চলে যাই তাহলে ব্যাস একদম মাতিয়ে দেবে পুরো বাড়ি। তো যাই হোক, কালকে রাত্রিবেলায় না এই গাড়িটা আমরা গিয়েছিলাম কিনতে, গিয়েছিলাম আলাদা একটা সাইকেলের মতো জিনিস কিনতে, কিন্তু ওর বাবা বলল যে এখন ও প্যাডেলটা ঠিকভাবে করতে পারবে না, ও সাইকেলটাতে পড়েও যেতে পারে, তো সেজন্য এটা একটুখানি নিচু টাইপের রয়েছে, তো সেজন্য এটাই কিনে আনলো। তো আমার বেটু তো গাড়ি চালানোর থেকে বেশি গাড়ির ওপরে কারসাজি করে বেশি, যে কোন দিকে কী আছে, কোথায় লাইট জ্বলছে, কোন দিকে কোনো স্ক্রু ঢিলা হয়ে আছে কি না। ও গাড়ি চালায় কম, কিন্তু মানে ওইসব জিনিসগুলো কুটুক কাটুক করে বেশি। তো আপাতত আমার চাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন খেতে বসে গেছি। আর দেখো এই পার্সেলটা আমার কালকেই এসেছে, তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছিলাম, তাও ভাবলাম যে একটু ভিডিওতে দেখিয়ে দিই। এটা আমি ওই ওয়াল হ্যাঙ্গিং টাইপের কিনেছি, দেখো কি সুন্দর সুতোর কাজ। আমি তো এক দেখাতেই কিনে নিয়েছি। এটা আমার মাত্র 111 টাকা পড়েছে জানো, বেশি দামও নয়। তোমরা চাইলে আমি লিঙ্ক কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবো। তো দেখো কি সুন্দর, এটার মধ্যে আমি ঠিক করেছি যে কিছু একটা মানে
শো পিস টাইপের রাখবো। তো এখানে আমার রান্না হয়ে গেছে, এদিকে পোস্ত করেছি, একটু বিউলির ডাল করেছি, এখানে ভাতটা হচ্ছে। আর ভাবলাম যে বেগুন ভাজাও করে নিয়েছি। আর একটাই শুধু আমার রান্না বাকি আছে, সেটা হচ্ছে মাছের ঝোল। আর মাছের ঝোলের জন্য আমি সব সরঞ্জাম রেডি করে রেখে দিয়েছি। তারই মধ্যে আমি একটু ছাদে এলাম। আমাদের করবড়ি গাছটাতে দেখো পুরো করবড়ি ফুলে ভর্তি। এটা না রানি কালারের করবড়ি, সেই হালকা হালকা পিঙ্কটা নয়। আর একটা নতুন চিরুনিও কালকে কিনে এনেছি, তো সেটা আমি ড্রয়ারে রেখে দিচ্ছি। আমাদের বাড়িতে চিরুনি কেলেঙ্কারি আছে, মানে চিরুনি কিনে এনেও বা নতুন চিরুনি অনেকগুলো থাকা সত্ত্বেও আমরা চিরুনি কিন্তু খুঁজে পাই না। আর এই হচ্ছে আমার রুম, কিন্তু রুমটাকে আমার এখনও ডেকোরেশন করা অনেক কিছু বাকি আছে, আমি এমনিই ফেলে রেখে দিয়েছি, কারণ এই রুমের একটা ডেকোরেশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব মনে মনে ভেবে রেখেছি। তো আপাতত ম্যাটটা দেখো আমি পেতে দিয়ে গেছিলাম, কিন্তু যেই কাজের দিদিটা আছে সে এসে ঘরটার মুছেছে, তো ওটা আবার বিছানায় রেখে দিয়েছে, সেটা আমি আবার নিচে পেতে দিয়েছি। আমার আবার ঘর ঠিকঠাকভাবে অগোছালো, মানে এখন আমার ইদানিং হয়েছে যে ঘর অগোছালো করতে একদমই ভালো লাগে না। আর রোদের তেজ আশা করি তোমরা দেখতেই পাচ্ছ যে কত রোদ উঠে গেছে এখন, তো মানে এত গরম পড়ে গেছে যে কি বলবো।
আর এদিকে মাছ ভাজা হচ্ছে, তারই মধ্যে আমার ছেলে আমার কোলের মধ্যে উঠে পড়েছে। এখনও প্রায় দিনই এরকমই করে যে আমি রান্না করি আর ও চলে আসে একদম পায়ের কাছে। তো ওকে তো কোলে নিয়ে নিয়েই আমাকে মোটামুটি কাজ বাজ করতে হয়, কারণ মা যায় স্নান করতে, ওদিকে বাবাও থাকে। বাবার কাছে এখন বেশিক্ষণ থাকতেই চায় না, কারণ ও খুবই দুষ্টু হয়ে গেছে। আগে যেমন মা আর বাবার কাছেই ও থাকতো, আমি কাজ করতাম, এখন একটুও সেরকম নয়, এখন পুরোটাই উল্টো। এখানে মাছের ঝোলটা আমার মোটামুটি হয়ে গেছে। আর দেখো পায়রাগুলো এখনও কিন্তু এখানে রয়েছে। গ্রীষ্মকালে এদের যা ডাহ ডাহ অবস্থা হয় সে আর কি বলবো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। তার সাথে কমেন্ট করতে ভুলো না যে কেমন লেগেছে। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।